মেয়ে মানুষের কোনো কাজ কাম আছে নাকি? সারাদিন ঘরের ভিতর বসে বসে খায় দায়, মোবাইল টিপে, বাচ্চা কাচ্চা ভালো মতো মানুষ করতে পারে না, কয়টা খালি রান্না বান্না করে, এ এমন কি কাজ? এরকম কথা কিন্তু আমাদের অনেকেরই শুনতে হয়, তাই না? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে দুপুর পর্যন্ত আমি যতটুকু কাজ করি ততটুকু। একটা মেয়ে যে সংসারে যে কতটুকু খাটনি খাটে, সেটা যদি একটা পুরুষ যদি বেশি না এক সপ্তাহ খাটতো, তাহলেই হয়তোবা তারা বুঝতে পারতো। সকালবেলা সবার জন্য নাস্তা তৈরি করলাম, পরোটা বানালাম, তারপরে এই যে হাজবেন্ডের জন্য একটু দুধ গরম দিলাম। এখন মেয়ের নাস্তা রেডি করব। আজকের সকালের নাস্তায় রোজার ছিল নুডলস, কিছুটা নুডলস ও খেয়েছে আর বাকিটা নাকি ও টিফিনে নিয়ে যাবে। তো ওর টিফিনটা রেডি করে দিলাম এবং ও যেহেতু এখনো ছোট, নিজেও রেডি হতে পারে না, তাই আমি ওকে সুন্দরভাবে রেডি করিয়ে দিচ্ছি। যেহেতু শীতের দিন, ওকে একটু ময়শ্চারাইজার লাগিয়ে দিলাম। ময়শ্চারাইজার বলতে লোশন প্লাস ময়শ্চারাইজার, আমি এটা ওর জন্য কিনেছিলাম। এদিকে আমার ছোট মেয়ে ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে। আমি রোজাকে যখনই রেডি করাই তখন আমার ছোট মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। ও ভাবে হয়তোবা ওকেও আমি নিয়ে যাব, কিন্তু কখনো কখনো নিয়ে যাওয়া হয়, কখনো আবার রেখে যাওয়া হয়। এই যে দেখেন ওর মুখে কি হাসি। এই যে দেখেন আবার বিছানার অবস্থা। এটা হচ্ছে রোজা স্কুলে যাবার পর। এখন আমি আবারও চলে আসলাম আমার বিছানা গুছাতে, কারণ আমার বিছানা অগুছ থাকলে আমার একদমই ভালো লাগে না। আমার হাজবেন্ডও সেটা পছন্দ করে না, ঘর অগোছালো উনি একদমই পছন্দ করেন না। তো আমি সুন্দরভাবে বিছানা টিছানা ঝাড় দিলাম। আমার ছোট মেয়েটা আমার সাথে খুনসুটি করছিল। ওর খুনসুটি দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। ও কাজের সময় অনেক দুষ্টুমি করে, আমাকে জড়িয়ে ধরে পাপ্পা দেয় অনেকবার, আমার কাজে আমাকে সাহায্য করতে চলে আসে। তো সবকিছু করার পর রুম টুম আমি ঝাড়ু দিলাম। ঝাড়ু দেওয়ার পরে আমি আমার জন্য একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম, রুটি আর কলা। পরোটা বানিয়েছিলাম, কিন্তু আমার ওটা খেতে ভালো লাগে না কেন জানি। তারপরে চলে আসলাম দুপুরে রান্নাবান্নার কাজে। তো ভিডিওর শুরুতেই যেটা বলছিলাম, সবাই মনে করে মহিলারা শুধু ঘরে বসে খায় দায়, মোবাইল টিপে, টিভি দেখে, বাচ্চা কাচ্চা মানুষ করতে পারে না, ব্যথা পায়, ইচ্ছা মতো বাচ্চারা কাবু হয়ে যায়। সম্পূর্ণ দোষ আমাদের মায়েদের, মেয়েদের। কিন্তু আপনারা ভেবে দেখেছেন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের উপর কত কিছু যে যায়? আমরা একটু খাবারের সময় পাই না। এই যে এখন খেতে বসছি না, এটা কয়টা বাজে জানেন? একদম আসরের আজান দিবে দিবে এই মুহূর্তে খেতে বসছি। সবাইকে খাইয়ে, রোজা এসেছে, ওকে সুন্দরভাবে ফ্রেশ করিয়ে, তারপরে ওদের সবাইকে খাইয়ে, বাসার সবাইকে খাইয়ে তারপরে নিজে খেতে বসেছি। তো আপনারাই বলেন, এখানে আমরা মেয়েরা কি কম খাটি সংসারের জন্য? একদমই না। আমরা মেয়েরা সবসময় চাই আমাদের সংসারে সবগুলো মানুষ, পরিবারের সবগুলো মানুষ যেন সুন্দর থাকে, সুস্থ থাকে, সবসময় ভালো থাকে। আমরা এই চেষ্টাটাই সবসময় করি। এর জন্য সকাল থেকে রাত অবধি না আমাদের কোনো ক্লান্তি লাগে না। যখন ঘুমাতে যাই সব ক্লান্তি তখনই আসে। বিছানায় যখন পিঠটা লাগাই তখন না চোখটা আপনা আপনি বন্ধ হয়ে আসে ঘুমের জন্য, তখন আর চোখে কিছুই দেখতে পারি না। এটা শুধু আজকে আমার একার মুখের কথা না, সারাদিন অক্লান্ত পরিশ্রম করা প্রত্যেকটা গৃহিণী আপুদেরই কথা। আপনারা পুরুষরা যখন বাসায় কাজকর্ম করে ফিরেন তখন একটু নারীদের জিজ্ঞেস করে দেখেন তোমার শরীরটা কেমন লাগে।